আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যেহেতু এখন একটা সংকটকালীন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, সো বেশ কিছু ঘটনা ঘটছে যে ঘটনাগুলো সামনের রাজনীতিকে আমাদের হয়তোবা নতুন দিক নির্দেশনা দেবে। তেমনই একটা ঘটনা হচ্ছে নতুন একটা রাজনৈতিক দল, আমরা যারা রাজনীতি নিয়ে সচেতন, যারা রাজনীতি নিয়ে কথাবার্তা বলি, তারা অনেকদিন ধরে এক্সপেক্ট করছিলাম, সেটা হচ্ছে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নতুন একটা রাজনৈতিক দল উত্থানে আমাদের যেই প্রেডিকশন ছিল সেটা মোটামুটি সত্য প্রমাণিত হচ্ছে। সারজিস আলম বলেছেন ছাত্র-জনতার সমন্বয়ে নতুন রাজনৈতিক দল তৈরি করা হবে। বাংলাদেশে যেহেতু একটা অনুন্নত দেশ, বাংলাদেশে যেহেতু সবাই ক্ষমতার অংশী হতে চায়, সবাই যেহেতু জানে যে এখানে যে কোনো কিছুই আসলে কি বলে মানে জীবন চালিয়ে নেওয়ার জন্য যে কোনো কিছুই দিয়ে কাজ করা যায়। বাইরের দেশগুলোতে যেটা হয়, যেমন একজন ব্যবসায়ীর যে ক্ষমতা আমরা দেখতে পাই এলন মাস্ক, সে প্রেসিডেন্ট হতে চায় না, সে ব্যবসাতেই ভালো আছে। বাংলাদেশের মতো সমাজে তো আসলে মানে রাজতন্ত্র, রাজনীতি যত কাছাকাছি থাকতে পারবে, রাজার যত কাছাকাছি থাকতে পারবে, তত সে সুবিধাভোগী, তত সে কি হবে, হালুয়া রুটি যেটাকে বলে, where is my cheese, চিজে বড় একটা অংশ পাবে। সেজন্য আমরা দেখতে পাই ৫-৬ জন মিলে নাম সর্বস্ব দল নিয়েও কি হচ্ছে, অনেক লোক ঠিক বড় বড় পজিশনগুলোতে স্থান করে নিতে পারে এবং নিজের ভাগটা বুঝে নিতে পারে। সো বাংলাদেশের রাজনৈতিক দল, আমি যে রাজনৈতিক দলের কথা বলা হচ্ছে সারজিস আলম বা হাসনাত আবদুল্লাহ এদের সমন্বয়ে, আমি একদম শতভাগ নিশ্চিত যে এদের মধ্য দিয়ে ভালো কিছু হবে না। যেটা হবে সেটা হচ্ছে গিয়ে এই যে যারা মনে করেন সমন্বয়ক নামধারী অল্প কিছু লোকজন সম্মুখ ফেস আছে না, তারা নিজেদের আখের গোছাবে। বাংলাদেশের আপামর জনসাধারণের পরিবর্তন কিছুই হবে না। এটা হচ্ছে আমার এই মুহূর্তের টেক। এখন বাংলাদেশের রাজনৈতিক দল তো অনেক হয়েছে, যেমন আমাদের মরহুম প্রেসিডেন্ট যিনি মারা গেলেন আর কি, তিনি করেছিলেন, বিএনপি করতেন, পরে নিজের দল তৈরি করেছিলেন, প্রেসিডেন্ট হয়েছিলেন, কিন্তু তিনি সফল হননি। সো রাজনৈতিক দল হিসেবে সফল হতে হলে বাংলাদেশে একটা খুব বড় একটা জিনিসপত্র লাগে, ব্যাকিং লাগে, সেটা হচ্ছে গিয়ে বিশাল একটা ফান্ডের দরকার হয় না। নর্মালি সরকারি দল ছাড়া এই ধরনের ফান্ড কেউ পায় না। আমাদের এই কথাটা বলেছিলেন জাতীয় পার্টির কাদের, উনি বলেছিলেন যে এরশাদ সাহেব সফল হয়েছিলেন কিছুটা, কিন্তু বিএনপি অনেক বেশি সফল হয়েছিল। আর জনগণকেও সেটা অ্যাকসেপ্ট করতে হবে। এখন ফান্ডের যেমন দরকার আছে, যেমন সরকারি বাহিনী যারা আছে, গোয়েন্দা বাহিনী, তাদের একটা সমর্থনের দরকার আছে। সো ওই সমস্ত সমর্থন, ওই সমস্ত ফান্ড দেদারসে ইউজ করতে হবে এবং সরকারি দল, রাজনৈতিক দলগুলো সেটা ইউজ করতে পারে যারা ক্ষমতায় থাকে।
সেই বাস্তবতায় আমরা মোটামুটি দেখে নিতে পারি এখন জনগণের অ্যাকসেপ্টেন্সিও সেখানে আছে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং জামাত। জামাতের নিজস্ব একটা হিউজ ফান্ডিং এর সোর্স আছে। সো এই সমস্ত দিক মিলে আমরা দেখতে পাই বাংলাদেশের চারটা রাজনৈতিক দল, নর্মালি দুটো রাজনৈতিক দল থাকে পৃথিবীর সব দেশেই কম বেশি। সো ছাত্র সমন্বয়কদের মধ্য দিয়ে নতুন যে রাজনৈতিক দল আসছে সেটা হচ্ছে গিয়ে ওই যে হারাধনের 10টা ছেলের মতো। আমি যারা বিশ্বাস করি খুব বেশি কিছু করতে পারবে না, এরা হারিয়ে যাওয়ার মতো। এরা জাস্ট নিজেদেরকে পরিচিত দেয়, আমি একটা রাজনৈতিক দলের চেয়ারম্যান, আমি একটা রাজনৈতিক দলের সেক্রেটারি, আমি একটা রাজনৈতিক দলের এই, আমি একটা ওই। সো অল্প কিছু 10, 15, 20 জন মানুষ নিজেদের হয়তো একটা আখের গুছিয়ে নেবে। এই হচ্ছে নতুন একটা রাস্তা। এমন যদি হতো আমি একটা রাজনৈতিক দল তৈরি করতে হয়তোবা পারি কোনো এক সময়, ঠিক আছে? মানে ডিপেন্ড করে সুবিধাভোগী বা কেউ কি ক্ষমতার অংশী হতে চায় কিনা। যদিও মানে যে কোনো লোকই তো রাজনৈতিক দল, বাংলাদেশের রাজনৈতিক দল কতগুলো আছে, মানে ইলেকশন কমিশন কর্তৃক স্বীকৃত প্রায় 50-এর উপরে আছে রাজনৈতিক দল, বুঝতে পারে? কিন্তু আপনি কয়টার নাম আপনি জানেন? সো সারজিস আলমদের সমন্বয়ে এই যে রাজনৈতিক দলটা হবে সেটা হচ্ছে ওই 50-এর মতো কিছু একটা, অথবা আরো বেশি, যারা নির্বাচন কমিশন স্বীকৃতিই পাবে না, মানে এমন দল। বাংলাদেশের দলের দিক থেকে বাংলাদেশে কোনো কমতি নাই, ঠিক আছে? এখন আর ওই যে সমানুপাতিক যেই রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা, সেটার ভাগ পেতেও হয়তো নতুন নতুন অনেক দল কি হবে তৈরি হবে। সো যেদিকে বাংলাদেশে যেখানে খাবার, বাংলাদেশে সেখানে লোকজন যাবে, এটা হচ্ছে কথা। কিন্তু বেসিক্যালি যে জিনিসটা সেটা হচ্ছে জনগণের হয়ে কথা বলতে হবে, জনগণের মধ্যে অ্যাকসেপ্টেন্সি থাকতে হবে। যদি সেটা না থাকে সে দলের কোনো কার্যকারিতা নাই, এবং সেটা আছে শুধুমাত্র 3-4টা দলের। কার কার সেটা? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং জামাত। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।